দীর্ঘ 17টি বছর মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা। দীর্ঘ 17 বছর বিএনপির চেয়ারপারসন আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথে আন্দোলন করেছি। আমরা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছি। সেই 17 বছর আন্দোলন করতে গিয়ে সারা দেশে আমাদের ৩,০০০-এর বেশি নেতাকর্মী শহীদ হয়েছে ক্রসফায়ারে, বন্দুকযুদ্ধে কিংবা সেই কারাগারেও আমাদের সহযোদ্ধাগণ নিহত হয়েছে, শহীদ হয়েছে। সারা দেশে গত 17 বছরে সারা দেশে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের ১২০০ নেতাকর্মী গুম হয়েছে। আজকে যারা এই আন্দোলনকে ১৬ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত ২০ দিনের আন্দোলন করে যারা আন্দোলনকে নিজেদের আন্দোলন বলে তারা দাবি করছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের এই আন্দোলন ২০ দিনের প্রেক্ষাপটে তৈরি হয়নি। গত ১৭ বছরের মাধ্যমে তিলে তিলে সে আন্দোলন ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে গড়ে উঠেছে। ১৭ বছর আন্দোলনের ধারাবাহিকতায় গত ৫ই আগস্ট কিন্তু মাফিয়া ফ্যাসিস্ট হাসিনা এই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে পদত্যাগ করে, এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রূপকার ছিলেন আমাদের নেতা জনাব তারেক রহমান। বড় দুঃখের সাথে বলতে হয়, তাদের উদ্দেশ্যে ক্ষোভ নিয়ে জানাচ্ছি, তাদেরকে ধিক্কার জানাই। জাতীয় নাগরিক কমিটির নামে যে একটি সংগঠন সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দাঁড় করিয়েছে, সেই সংগঠনের যে এখন বর্তমানের আহ্বায়কের দায়িত্ব পালন করছে, তার উদ্দেশ্যে বলতে চাই, আপনি কিছুদিন আগে মুজিববাদ জিয়াবাদের কথা বলেছেন। ধিক্কার জানাই আপনার সেই বক্তব্যকে। আপনি যদি ইতিহাস না পড়ে থাকেন, আপনি যদি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপট যদি না জানেন, আপনি যদি মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সম্পর্কে অবগত যদি না থাকেন, আমাদের কাছে আসুন, আমরা আপনাকে ইতিহাসটা জানিয়ে দিব। যদি না আসতে চান, বলবো আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীদের কাছে গিয়ে আপনারা প্রকৃত ইতিহাসটি জানার চেষ্টা করুন। কখনো মুজিববাদের সাথে জিয়াউর রহমানকে মেলানোর চেষ্টা করবেন না।
কখনো আওয়ামী লীগের সাথে বিএনপিকে একই পাল্লায় মাপার চেষ্টা করবেন না। ইতিহাস জানতে হবে, ইতিহাস শিখতে হবে। আজকে আপনারা একটি ছাত্র সংগঠনের নেতৃত্ব দিয়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আপনারা একটি রাজনৈতিক দল করতে যাচ্ছেন, অত্যন্ত হতাশজনক বিষয়। রাজনীতি করার অধিকার বাংলাদেশের সবার আছে। রাজপথে নেমে আসুন, জনগণের কাতারে নেমে আসুন, জনগণের ম্যান্ডেট নিয়ে রাজনীতি করুন, কোনো সমস্যা নাই। কিন্তু রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাজনীতি করলে বাংলাদেশের জনগণ কিন্তু আপনাদেরকে মেনে নিবে না। আজকে সেই জাতীয় নাগরিক কমিটির সে আহ্বায়ক বলেছিল মুজিববাদ জিয়াবাদের কথা, আমি আবারও ধিক্কার জানাই। শেখ মুজিবুর রহমান 1972 সালে ক্ষমতায় এসে 1975 সালে গতকালকে গিয়েছে 25শে জানুয়ারি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে অন্যতম কালো ইতিহাসের দিন। এই 25শে জানুয়ারি 1975 সালে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে দিয়ে একদলীয় বাকশাল সরকার ব্যবস্থা চালু করেছিল। এই 25শে জানুয়ারিতে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের সকল সংবাদপত্র বন্ধ করে দিয়ে একমাত্র তাদের অনুগত মাত্র 4টি সংবাদপত্র তারা চালু রেখেছিল। সেই 25শে জানুয়ারিতে বাকশাল চালু করে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, বাংলাদেশের মৌলিক অধিকারকে হত্যা করেছে, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, যার বিরুদ্ধে কথা বলেছিল তাকে শেখ মুজিবুর রহমান হত্যা করেছে। এমনকি সেই জাতীয় সংসদকে সিরাজের শিকদারকে হত্যা করে জাতীয় সংসদের পবিত্র জায়গাকে কলঙ্কিত করেছিল। 1975 সালের 7ই নভেম্বরের মাধ্যমে এদেশের সিপাহী জনতার মাধ্যমে যখন বাংলাদেশের রাজনীতিতে আবার আবির্ভাব হন 1971 সালের সে 25শে মার্চ কালুরঘাট চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে গণহত্যার পরে এদেশের মানুষ যখন অন্ধকারে নিমজ্জিত ছিল, যখন তারা দিশেহারা ছিল, আগামী দিনে বাংলাদেশ কি করবে জানতে পাননি, তখনই আবির্ভাব হয়েছিলেন মেজর জিয়াউর রহমান। বলেছিলেন, I am Major Ziaur Rahman, declare the independence of Bangladesh. ঠিক তেমনি 1975 সালে যখন বাংলাদেশের স্বাধীনতা সূর্য আর একবার যখন নিমজ্জিত হতে চলেছিল, অস্তমিত হতে চলেছিল, তখন এদেশের সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে আবার আবির্ভাব হন সেই 71-এর মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
1975 সালে শেখ মুজিবুর রহমান যে বাকশাল ব্যবস্থা চালু করেছিল, একদলীয় রাজনীতি, যেখানে বাংলাদেশের সবকটা সংবাদপত্র যেখানে নিষিদ্ধ করেছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছিলেন এবং বাংলাদেশের সংবাদপত্র বিকশিত হয়েছিল। চারটি পত্রিকার জায়গায় কয়েকশো পত্রিকা আবার প্রকাশিত হয়েছিল। যে শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে একটি চোরের খনিতে পরিণত করেছিল, বলেছিল সে 7.5 কোটি মানুষের কম্বল এসেছে, আমার কম্বলগুলা গেল কোথায়? সেখানে তৎকালীন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার বলেছিল, "Bangladesh is a bottomless basket." সেখান থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফার আলোকে বাংলাদেশকে একটি স্বাধীন স্বনির্ভর বাংলাদেশে রূপান্তর করেছিলেন।